একান্ত প্রিয় আমাদের কচিকাঁচা ছাত্র এবং কোমলমতি ছাত্রছাত্রী, কিছু অভিভাবক উপস্থিত আছেন, সকলকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সর্বপ্রথম আপনাদেরকে আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই ভালো আছো? আসলে যারা সামনে বসে আছে আমাদের, ওরা সবাই কিন্তু আমাদের বক্তব্য পুরোপুরি বোঝার এতটুকু ক্যাপাসিটি তাদের হয় নাই। আজকে যারা গার্ডিয়ান আছেন তাদের উদ্দেশ্যে দুইটা কথা একটু উদাহরণ দিতে চাইবো, আর পাশাপাশি যারা উপস্থিত আছো তোমরা আগামী দিনে তোমাদেরকে শৃঙ্খলাবদ্ধ হয়ে নিজেদেরকে তৈরি করতে হবে। দেখেন, আপনারা জানেন যে 2022 বিশ্বকাপে কাতার হয়েছিল। কাতার বিশ্বকাপ যখন উদ্বোধন হয় তখন যিনি উদ্বোধন করেছেন তার দুইটা পা ছিল না, সে হাতের উপর ভর করে বড় হয়েছে। আপনারা কি এটা জানেন? অনেকেই জানেন। সে যখন মায়ের গর্ভে এসেছে 4 বছর 4 মাস বয়স, তখন ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার যখন পরীক্ষা নিরীক্ষা করলো তখন বললো যে আপনার বাচ্চা যে আসতেছে দুনিয়াতে তার দুইটা পা থাকবে না। এখন মা সাধারণত একটু বিব্রত হয়ে গেলেন। ডাক্তার পরামর্শ দিলেন আপনার বাচ্চারা নষ্ট করে ফেলেন। উনি বললেন না, আমি আমার স্বামীর সাথে পরামর্শ করব। বাড়িতে গেছেন, স্বামীর সাথে পরামর্শ করেছেন এবং স্বামী সহকারে আবার ডাক্তারের কাছে আসছেন। ডাক্তার বললেন আপনাদের যে সন্তান, অনাগত সন্তান আসতেছে, সে দুই পা ছাড়া আসতেছে। মা এবং বাবা পরামর্শ করলেন যে আমরা নষ্ট করব না, আমাদের বাচ্চা জন্মগ্রহণ করলে বাবা এক পায়ের দায়িত্ব নেবে, মা এক পায়ের দায়িত্ব নেবে, দুই হাতের উপর ভর করে আমরা বাচ্চা পালবো এবং বড় হবে। সে বড় হয়েছে। এই সন্তানের প্রতি যত্নশীলতার প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে পুরা কাতারের ধনীদের মধ্যে তার বাবা শ্রেষ্ঠ ধনী হতে পেরেছে।
আলহামদুলিল্লাহ বলো না।
আলহামদুলিল্লাহ বলো। এবং কাতার বিশ্বকাপে তাকে দিয়ে বিশ্বকাপ উদ্বোধন করানো হয়েছে, সে কোরআনে হাফেজ হয়েছে। কথা বলছেন না? তাহলে বাবা এবং মা কি পরিমাণ যত্নশীল তার সন্তানের প্রতি ছিলেন, সন্তানকে কীরকম দায়িত্ব নিয়ে বাবা মা তার নার্সিং করতে হয়, এখান থেকে আমরা অনেক বড় শিক্ষা নিতে পারি। দ্বিতীয় নম্বর একটি উদাহরণ হলো, আপনারা জানেন যে কাবা শরীফের যিনি একজন ইমাম ছিলেন আব্দুর রহমান সুদাইসি, সে আফ্রিকার নাগরিক ছিলেন। ছোট বয়সে অনেক চঞ্চল ছিলেন, খুব দুষ্টামি করতেন। একদিন বাসা বাড়িতে অনেক বেশি দুষ্টামি করার কারণে মা রাগ করে বললেন, বের হয়ে যা, তুই কোরআনে হাফেজ হয়ে কাবা শরীফের ইমাম হয়ে আমার সামনে আসবি, বের হয়ে যা, কোরআনে হাফেজ হয়ে কাবা শরীফের ইমাম হয়ে আমার সামনে তোরা যেন আল্লাহ আনে।
সন্তান বাড়ি থেকে বের হয়ে আসলেন, আইসা কোনো একটা এতিমখানা সে পড়াশোনা শুরু করলেন, অথবা কোনো একটা প্রতিষ্ঠানে হেফজখানা পড়াশোনা শুরু করলেন। পরবর্তীতে কোরআনে হাফেজদের যে প্রতিযোগিতা হয় বিশ্বব্যাপী, হাফেজ প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করলেন, তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন, সে সেখানে শ্রেষ্ঠ হলেন। বাংলাদেশ থেকে যারা আজকে হেফজ প্রতিযোগিতা যায় অনেকেই শ্রেষ্ঠ পুরস্কার নিয়ে আসে, আপনারা দেখেন তো। এরকম শ্রেষ্ঠ হওয়ার পরে কাবা মানে সৌদি আরবের বাদশাহ খুশি হয়ে এই হাফেজকে তলব করে নিয়ে গেল এবং তাকে নিয়ে সেখানে কাবা শরীফের ইমাম নিযুক্ত করলো। সুবহানাল্লাহ। সাংবাদিকরা একদিন প্রশ্ন করলো, হুজুর আপনার বাড়ি তো সৌদি আরব না, আপনার বাড়ি তো আফ্রিকায়, আপনি এখানে এসে কিভাবে কাবা শরীফের ইমাম হলেন? পরে উনি বললেন, ছোটবেলা আমার মা রাগ করে আমাকে বলছিল বাড়ির থেকে বের হয়ে যা, কোরআনে হাফেজ হয়ে কাবা শরীফের ইমাম হয়ে আমার বাড়িতে তোরে যেন আল্লাহ আনে।